আমার ভাইয়ের ক্ষমতা তুই জানোস না, এখান থেকে সে আমারে বাহির করবই।
হ্যালো, ইন্সপেক্টর রাজু বলছি।
ফরহাদ চৌধুরী বলছি। তুমি তো জানোই আমি এলাকার এমপি, এখানকার আইন শৃঙ্খলা আমাকেই দেখতে হয়। লাল বিশিষ্ট নাগরিক কালা সাহেবের ভাই, সে একজন সম্মানী লোক। তুমি ইমিডিয়েটলি তাকে ছেড়ে দাও। হ্যালো, কথা বলছো না কেন? This is my order.
Sorry, wrong number.
Hello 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 hello.
জানতাম আরামদাদা ইন্সপেক্টর কারোর কথায় পাত্তা দেয় না। তো এক কথা মনে রাখবা, আমার ভাইয়ের কিছু হইলে কেয়ামত কইরা দেবো, কেয়ামত। জানো তো মাইরের উপরে ওষুধ নাই।
অন বৈশা সার ফোকার মশার কামড় খাও। হাবিলদার, খোল, গেট খোল। ই হালা খালি বেড়ার মতো চিল্লা ধরো।
Order, order, order.
Your honour, this is a case of arms. এটা একটা আর্মস কেস। দেশের যে সকল সন্ত্রাসী শত্রু আজ অস্ত্র চোরাকারবারি করে আমাদের দেশটাকে ধ্বংস করে দিতে চাইছে, অস্ত্র সহ হাতে নাতে গ্রেপ্তার করেছে। মাল সরকার গোডাউনে জমা করা হয়েছে। সমস্ত কাগজপত্র থেকে এটাই দিবালগত সত্য প্রমাণিত হয়েছে যে আসামি একজন চোরাকার। এই জঘন্য অপরাধের দায় আমি আসামি লাল মোহাম্মদকে দোষী সাব্যস্ত করে তাকে ফাঁসির মাধ্যমে মৃত্যুদণ্ড প্রদানের অনুরোধ করছি your honour.
না your honour, কেসের আসল আসামি নয় your honour. আসল আসামি হচ্ছে এই হারামজাদা। বল, আদালতে সমস্ত সত্যি খুলে বল বলছি।
ওই দিন বর্ডার থেকে মাল আনার সময় ইন্সপেক্টর আমাকে গ্রেপ্তারের জিপে করে একটি নির্জন জায়গায় এনে আমাকে ছেড়ে দিয়ে বলেন, জানে বাঁচতে চাইলে পালিয়ে যা।
টর্চার করার পর ও সব সত্য স্বীকার করেছে।
হুজুর, আমি দোষী, সব দোষ আমার, সব দোষ আমার। আরে হারামির বাচ্চা, বল, অন্যের দোষ কেন তুই নিজে কাঁধে নিচ্ছিস? বল, সত্যি কথা বল। কত টাকা খেতে মিথ্যা কথা বলছিস? বল, কে তোকে টাকা দিয়েছে? কে তোকে টাকা দিয়েছে? বল, টাকা বল। ইন্সপেক্টর রাজু, আপনি কি ভুলে গেছেন যে এটা আদালত? I am sorry, I am extremely sorry.
Your honour, chain of command ভাঙার অপরাধে এর আগে ওকে ডিপার্টমেন্টাল ওয়ার্নিং দেওয়া হয়েছে। I am sure কাঠগড়া দাঁড়িয়ে থাকা ওই অসহায় মানুষটার সাথে ওর ব্যক্তিগত শত্রুতা রয়েছে।
মিথ্যে কথা your honour, এ সম্পূর্ণ মিথ্যে কথা। এটা ষড়যন্ত্র, একটা সাজানো নাটক।
এই হারামজাদা মিথ্যে কথা বলে আদালতকে বিভ্রান্ত করতে চাইছে। আমি স্পট থেকে নিজ হাতে ওই লাল মহলকে অ্যারেস্ট করেছি। Your honour, আমাকে বিশ্বাস করুন, আমাকে বিশ্বাস করুন your honour.
Inspector Raju, আমি আপনাকে লাস্ট ওয়ার্নিং দিচ্ছি। ভবিষ্যতে আর কখনো আইন আপনি নিজের হাতে তুলে নিলে আপনাকে আদালতের কাঠগড়ায় দাঁড়াতে হবে। কথাটা মনে